ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে তোমার নবীর জীবন থেকে, সিরাত থেকে তার আদর্শিক দিকগুলো আলোচনা করার চেষ্টা করেছি।
গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে তোমার নবীর জীবন থেকে, সিরাত থেকে তার আদর্শিক দিকগুলো আলোচনা করার চেষ্টা করেছি।
আয় আল্লাহ তাআলা, শেষান্তে সে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও।
আয় আল্লাহ তাআলা, শেষান্তে সে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও।
জনম দুঃখিনী বাপ, জনম দুঃখী বাপ যান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও।
জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপ যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও।
অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব, বাড়িতে ফিরে গিয়ে সব দেখব, কিন্তু মাকে পাবো না রে, আব্বাকে পাবো না।
অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব, বাড়িতে ফিরে গিয়ে সব দেখবো, কিন্তু মাকে পাবো না, আব্বাকে পাবো না।
আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও।
আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও।
আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখাইয়া দিয়েছ?
আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখাইয়া দিয়েছ?
হাতটা উঁচু করুন, দিলটা দিয়ে আব্বা আম্মার কথা মনে করে আরশে আজিমের কথা চিন্তা করে আমার আল্লাহর কাছে আমরা আব্বা আম্মার জন্য প্রাণ খুলে আল্লাহর শেখানো দোয়াটা সবাই চিৎকার মেরে বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
হাতটা উঁচু করুন, দিলটা দিয়ে আব্বা আম্মার কথা মনে করে আর আজিমের কথা চিন্তা করে আমার আল্লাহর কাছে আমরা আব্বা আম্মার জন্য প্রাণ খুলে আল্লাহর শেখানো দোয়াটা সবাই চিৎকার মেরে বলি, বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আয় আল্লাহ তাআলা, বিশেষ করে এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও।
আয় আল্লাহ তাআলা, বিশেষ করে এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও।
আমার ডানে, আমার বামে, আমার সামনে, আমার পেছনে যত ভাই হাত তুলেছেন, আয় আল্লাহ তাআলা তোমার কাছে ফরিয়াদ করি, মেহেরবানি করে মেহেরবানি করে যেদিন কোনো ছায়া থাকবে না তোমার আরশ আজিমের ছায়া ছাড়া, একে আরশ আজিমের ছায়ায় তুমি আল্লাহ আমাদেরকে জায়গা করে দিও।
আমার ডানে, আমার বামে, আমার সামনে, আমার পেছনে যত ভাই হাত তুলেছেন, আয় আল্লাহ তাআলা তোমার কাছে ফরিয়াদ করি, মেহেরবানি করে মেহেরবানি করে যেদিন কোনো ছায়া থাকবে না তোমার আজিমের ছায়া ছাড়া, একে আরশ আজিমের ছায়ায় তুমি আল্লাহ আমাদেরকে জায়গা করে দিও।